সূর্য সেন প্রীতিলতা ওয়াদ্দেদারের নামে কতগুলো হল আছে হিসাব করেন তো। সূর্য সেন আর প্রীতিলতার নামে কতগুলো হল আছে সারা বাংলাদেশে শুধু হিসাব করেন। আল্লামা ইকবালের নামে হল থাকতে পারবে না কেন? What's wrong? হাবিলদার রজব আলীর নামে হল নাই কেন? সিরাজউদ্দৌলার নামে হল নাই কেন? কেন নাই? সমস্যা কোথায়? কখনো প্রশ্ন করছেন? মানে হলের নাম আছে, ঠিক আছে, ফাইন, কিন্তু অন্যটা নাই কেন? এবং প্রীতিলতার নামে হল করতে হবে এটা নিয়ে এদের সাথে আন্দোলনও হয়েছে। তাহলে সূর্য সেন প্রীতিলতাকে ক্ষুদিরাম দেখছেন না একবার কি জানো ওর গান গান বানাইছে না, হ্যাঁ একবার বিদায় দে না, তাহলে আমার সিরাজউদ্দৌলা নিয়ে গান নাই কেন? তাহলে যারা গত শতাব্দীতে হিন্দুত্ববাদী রাজনীতি করছে, আজকের বিজেপির রাজনীতি করছে, তাকে বাংলাদেশের তরুণদের কাছে, যুবকদের কাছে আইডিয়াল নায়ক বানানো হচ্ছে। আর সিরাজউদ্দৌলাকে বলা হচ্ছে কাপুরুষ ছিল, নারী নারী আসক্ত ছিল। দেখবেন সিরাজউদ্দৌলার টাইটেলগুলো দেখবেন, সিরাজউদ্দৌলা সার্চ করেন, খুবই দুর্বল শাসক ছিল, এ আসলে পতনের উপযোগীই ছিল। ফ্রেমিংটা দেখেন, এই ফ্রেমিংটা হচ্ছে বয়ান, এবং এই ফ্রেমটা কে করছে, এই ক্যারেক্টারগুলো বোঝাও আপনার জরুরি। কোন কোন বাংলা পত্রিকা, কোন কোন ইংরেজি পত্রিকা।